আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরা চলে আসলাম একটি সুন্দর একটি পার্কে। তো দুজন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি। এটা ঠিক সন্ধ্যার আগ আগ মুহূর্তে, এই যে আস্তে আস্তে লাইটিং দিয়ে দিচ্ছে, আর লোকজন ভিতরে যাচ্ছে। সামনেই মেইন গেট। তো এখন আমরা টিকিট কাটবো, তারপরে আমরা ভিতরে যাব। এখন কাউন্টারের দিকে যাচ্ছি টিকিট কাটার জন্য। এই যে অনেক লোক দাঁড়িয়ে আছে, এই যে টিকিট কাউন্টার, অনেক লোকজন এখানে সিরিয়াল ধরে টিকিট কাটতে হয়। তো এখানে অনেক কাউন্টার। তো এখন আমি যাচ্ছি টিকিট কাটতে। চারপাশে লোকজনে ভরা। তো এখানে মূলত রাত সন্ধ্যার পরেই লোকজন জড়ো হয় বা আগেও হয়। তো এখন আমরা যাচ্ছি, এখন টিকিট কাটার পর আমরা ভিতরে যাব। অনেক লোকজন ঘুরে চলে যাচ্ছে, আবার অনেকেই ঢুকতেছে, কারণ রাতের সৌন্দর্য অনেক ওইখানে।